হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে ২৩শে আগস্ট ২০২৪ শুরু করলাম নতুন একটা ব্লগ। আজকে সারাদিন কি কি করব তোমাদের দেখায়। প্রথমে চলে যাচ্ছিলাম বিকাশের দোকানে, কারণ একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হতো বিকাশের। আমি অনেকক্ষণ চেষ্টা করেও পাচ্ছিলাম না, সমস্যা ছিল ফোনে কিছু। তো ওখানে ভিডিও করা নিষেধ ছিল বলে আমি ভিডিও করিনি। আব্বুর সাথে যাচ্ছিলাম বিকাশের দোকানে। এই রাস্তাটা তো সবাই চেনো, অনেকবার হয়তো দেখেছো আমার ভিডিওতে। বাসা চলে আসলাম বিকাশ খোলার পর। এরপরে বই খাতা গুছিয়ে নিচ্ছিলাম, বোর্ড বইগুলো নিলাম। আমার কোচিং থেকে বলছিল বোর্ড বইগুলো নেওয়ার জন্য। এরপরে আমি জামা কাপড় নিলাম, ওই ৯-১০টার মতো জামা কাপড় নিয়েছি, ভালো খারাপ মিলিয়ে। বেশি জামা কাপড়ের দরকার নাই আমার।
গাইজ, আমি এখন বাইরে যাচ্ছি, কিছু জিনিস কিনবো। কালকে তো চলে যাব, কিছু জিনিস কেনা দরকার, সেগুলো একটু কিনতে যাচ্ছি।
এবার আমি একটা রিক্সা উঠে পড়লাম, রিক্সা উঠে চলে গেলাম শৌখিন স্টোরে। মানে ওইখান থেকে জিনিসপাতি মোটামুটি কেনা হয়। তো ওইখানেও আমি সেরকম ভিডিও করিনি, মানে অনেক ব্যস্ত ছিলাম কোনটা কিনবো না কিনবো, আর সারাদিন এরকম সব কিছু গুছাইছি, তো আমি অনেক ক্লান্ত ছিলাম, এজন্য আমার আর ভিডিও করা হয়নি। এই যে পার্পেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, মেহেরপুরকে আমি ভিডিওতেই হয়তো বা দেখবো কিছুদিন। এখন আমি শিওর না বাসায় কবে যাওয়া হবে। এই যে এই জিনিস কয়টা কিনেছি, বাকি জিনিস বাসায় ছিল বলে অযথা টাকা নষ্ট করিনি, যে কয়টা না হলেই না সেগুলো নিছি। ছোট্ট একটা তালা চাবি নিয়েছি ম্যাসের আমার ড্রয়ারের জন্য। আমার টেবিলের সঙ্গে একটা ড্রয়ার আছে ম্যাসে, ওই ড্রয়ারে লাগবে। এই যে কিছু দুল নিয়েছিলাম, পরে অবশ্য দুলগুলোকে রেখে গেছি, কারণ যদি হারায় টারায় যায় এই ভয় আর নিইনি। কিছু গার্ডার নিয়েছিলাম চুল বাঁধার জন্য, নেল কাটার তো অবশ্যই লাগবে নখ কাটার জন্য। আর একটা পুরনো আমার আয়না ছিল, আয়নাটা নিয়েছিলাম। আয়নাটা পুরনো বলতে কি, ব্যাগের ভিতর থাকতে থাকতে কালি লেগে গেছে, তাছাড়া নতুন আয়নাটা নিছি। যেগুলো ছোটোখাটো জিনিস সেগুলো হারায় যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য আমি এরকম একটা ছোট বক্সের ভিতরে নিয়েছি, আর বড় জিনিসগুলো আর একটা বক্সের ভিতরে নিয়েছি। ছোট বক্সটাও এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম এর ভিতরে। আপনাদের যারা ম্যাসে যাবেন তাদের জন্য বলি, যদি এখানে এমন সিস্টেম থাকে যে হচ্ছে ম্যাসে থেকে আপনাকে খাবার দেওয়া হবে, তাহলে অবশ্যই আপনার উচিত হবে প্লেট আর গ্লাস নিয়ে আসা। আমিও নিয়ে গেছিলাম প্লেট আর গ্লাস। এখানে আসার পরে বুঝলাম যে একটা ভালো কাজ করেছি। এই যে আমি হচ্ছে পকেট পারফিউম নিয়েছিলাম আর সার্ফ এক্সেল নিয়েছিলাম, যেহেতু নিজের জামা কাপড় নিজেরই কাচা লাগবে এখন থেকে। এতদিন তো আম্মু করে দিত সব কিছু। পাউডার নিছি, কয়েকটা কাঁকড়া নিছি, ফেস ওয়াশ, তেল, সাবান, শ্যাম্পু সব কিছুই। তো আমি একটা পাউডারের কেসও নিছি লাস্টে, আর ওষুধ নিয়েছি যদি বাই চান্স আমার কোনো ইমার্জেন্সির দরকার পড়ে। নাপা এক্সট্রা নিছি মাথা ব্যথার জন্য, এইচ প্লাস নিছি, তারপরে ইনো নিছি গ্যাসের জন্য, অনেক কিছু নিছি। সারাদিন আর তেমন অন্য কিছু করিনি যে সেগুলো ভিডিও করব। আমি ওই দিন খুবই বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাহলে আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। Thanks for watching.